নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি কল্যাণীর আর একটা বিখ্যাত মানে খুব বড় প্যান্ডেল, যেটা কল্যাণীর আর একটা অন্যতম প্যান্ডেল, সেটা হচ্ছে A9 square পার্কে সার্বজনীন দুর্গাপুজো, যেটা এই বছর শারদীয়া যারা এই বছর একটা সুন্দর প্যান্ডেল করার চেষ্টা করেছে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর হয়েছে। তো সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অক্ষরধাম, যেটা বিশ্বের এশিয়ার বৃহত্তম একটু মন্দির, যেটা অক্ষয়ধাম যেটা করেছে। তো সেটাই আমরা আস্তে আস্তে আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাবো, আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন এবং চলুন আস্তে আস্তে আমরা ভেতর দিকে প্রবেশ করি। এবং আসুন, এবছর আগের বছর এনারা করেছিল হচ্ছে চারধাম, যেটা আপনাদেরকে অবশ্যই আমরা দেখিয়েছি, এবং এই বছরও যেটা প্রচেষ্টা সেটা অসাধারণ লাগছে প্যান্ডেলটা বাইরে থেকে দেখতেই। তো চলুন আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাব এবং আমরা পুরো ডিটেলসে আপনাকে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসুন, দাদারা তো এখানে কাজ করছে। দাদা সারা রাত ধরে কাজ হচ্ছে নাকি? 12টা পর্যন্ত। আচ্ছা, আয় এদিকে আস্তে আস্তে আমরা দেখাচ্ছি মন্দিরের মোটামুটি কাজ। এটা হচ্ছে এন্ট্রি গেটটা, ঠিক আছে? যদি এখান থেকে এন্ট্রি গেট হবে এবং আস্তে আস্তে এই মণ্ডপটা দেখাচ্ছি। মণ্ডপটা আস্তে আস্তে আমি সুজাকে বলবো আস্তে আস্তে দেখাচ্ছি মণ্ডপটা, প্রচুর কাজ হচ্ছে। তো চারধামের মতো এই বছরও খুব সুন্দর উপহার দিতে চলেছে Kalyani A9 square sorry. তো সত্যি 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 প্রত্যেক বছর ওরা নতুনত্ব কিছু উপহার দেয় আমাদেরকে। তো এই বছরও সেরকম ব্যতিক্রম কিছু নয়। তো আশা করছি আপনাদেরও, আপনারা যদি আসেন তো আপনাদেরও সত্যি খুব ভালো লাগবে। তো আমরা যতটা পাচ্ছি আমাদের ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন আস্তে আস্তে মণ্ডপটা পুরোটা আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডে দেখাবো। তো এটাও মোটামুটি এই মহলা থেকেই মোটামুটি আশা করছি উদ্বোধন হয়ে যাবে, কারণ কাজ বাজ তো চলছে। আসুন আস্তে আস্তে আপনাদেরকে দেখাই আস্তে আস্তে। চলুন আস্তে আস্তে এদিক থেকে দেখাচ্ছি। এদিকে দেখুন কাজ হচ্ছে, এটা হচ্ছে এন্ট্রি গেটটা, দাদারা সব কাজ করছে এদিকে। অসাধারণ। এদিকে দেখুন পুরো মাঠটা, আর এদিকে হচ্ছে সব কাজ করছে। আস্তে আস্তে আমরা ভেতর দিকে দেখি। এটা দেখা যাচ্ছে প্রথমে পুরো কাজটা করছে হচ্ছে দাস ডেকোরেটর।
ভেতরে যান, ভেতরে যান, ভেতরে মডেলিং আরো ভালো।
ভালো হয়েছে না দাদা? সারা রাত ধরে কাজ হচ্ছে নাকি?
না না, রাত 10টা অবধি।
রাত 10টা অবধি। কতদিন ধরে হলো কাজ?
প্রায় 3 মাস রানিং।
3 মাস। বাহ, কি উদ্বোধন কবে মোটামুটি? মহলার দিন, মহলার দিন উদ্বোধন তো।
এটি মহালয়, মহালয়, মহালয়।
বাহ, দাদারাই কাজ করছে এখানে, খুব সুন্দর হয়েছে দাদা। চলুন আস্তে আস্তে ভেতর দিকে, দাস কাটারা আস্তে আস্তে আমরা ভেতর দিকে প্রবেশ করি। চলুন আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করি।
পাশের পুরো ইয়ে দেওয়া আছে, ওখান থেকে আস্তে আস্তে মোটামুটি এইভাবে ঢুকলাম এখান থেকে। চলুন ভেতরে আস্তে আস্তে যাই দেখি। ভেতরে কাজ হচ্ছে এখন। হ্যাঁ,
ভেতরের কাজ একদম অসাধারণ, অসাধারণ কাজ।
ভেতরে কাজ হেভি হয়েছে না ভাই? ও মাই গড, এই যে ভেতরে মানে লাইট পড়লে তো একদম পুরো অসাধারণ লাগবে। আমরা তো ভেতরে প্রবেশ করে গেছি, তো দেখলাম দাদারা বললো আপনারা ভেতরে ঢুকে ভিডিও করুন, এবং ভেতরে খুব সুন্দর, সত্যি ঢোকার পর একটা অসাধারণ জিনিস লাগলো। তো আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করবো। ওপরটা তো আমি আরেকবার দেখালাম, আমি সুজয়কে বলবো একটু ভালোভাবে দেখাতে, অসাধারণ লাগছে। তো ভেতরটা যখন লাইট হয়ে যাবে ভাই সুজয়, মানে দেখার মতো জানো ভাই, মারাত্মক সুন্দর লাগবে।
কালারিং লাইটে
একটা লাইট পড়লে অসাধারণ লাগবে। এদিকে আস্তে আস্তে দেখো, এইগুলো দেখিয়ে একটু ভাই, এগুলো দেখিয়েছি তাও সত্ত্বেও এই যে এগুলো সব ঠাকুরের এখানে মূর্তি টাইপের করা আছে, এগুলো হাতের কাজ পুরো পুরো হাতের উপরে এত করে এগুলো কীভাবে করেছে, খুব সুন্দর রং দিয়ে এগুলো প্লাস্টার প্যারিস দিয়ে খুব সুন্দরভাবে করেছে, অসাধারণ হাতের কাজ। এইদিকে আর একটু এইদিকে ঘুরে ঘুরে দেখাই ভাই, থার্মোকলের কাজ আছে কিন্তু ভাই, তাই না? থার্মোকলেরও কাজ আছে। এই দিকটা ঠিক মায়ের প্রতিমা থাকবে, মানে এদিক থেকে সোজা এন্ট্রি দিয়ে আসলে আপনারা এখানে প্রতিমাটা দেখতে পারবেন, ঠিক আছে। আর পুরো এটা পুরো ডেকোরেশনটা অসাধারণ লাগছে। এদিকেও মূর্তিগুলো দেখাই, এদিকে আবার
এখনো থার্মোকলের কাজ বাকি আছে।
এইদিকে থার্মোকলের পুরো ইয়ে করে আছে, থার্মোকলের কাজ হচ্ছে,
হুম,
খুব সুন্দর। এই একদম পুরো কত সুন্দর কাজ, এগুলো সব কাটা হয়েছে, হ্যাঁ না, থার্মোকল এগুলো সব লাগানো হবে। বাহ, ভেতরটা সত্যি খুব সুন্দর লাগছে। এদিকে তো পুরো চলছে কাজ, এখনো মোটামুটি আর 3-4 দিন বাকি আছে, মানে 3-4 দিনের মধ্যে পুরো ফিনিশ করতে হবে। তো জোর কদমে কাজ হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন এবং এসে আপনারা অবশ্যই আপনাদের আশা করছি আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। এবং যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তো তাদের কাছে অনুরোধ করে বলছি, তারা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন আপনাদের মতামত, আমাদের এই ব্লগগুলো কেমন লাগছে। তো এই বছর কল্যাণী A9 square অসাধারণ একটা জিনিস আপনাদেরকে উপহার দিতে চলেছে। আপনারা আসুন, এনজয় করুন, খুব ভালো লাগবে। এবং এটা আসতে গেলে আপনারা কিভাবে আসবেন সেটাও আপনাদেরকে একবার জানিয়ে দেবো। তো আসতে গেলে আপনারা কল্যাণী স্টেশন নামবেন বা কল্যাণী সীমান্ত। তো পুজোর সময় হয়তো সীমান্ত স্টেশনটা বন্ধ করে দেয়, কল্যাণী মানে শিয়ালদাগামী যেসব ট্রেনগুলো আছে তো সীমান্ত অবধি যেতে দেয় না। আগের বছর যেটুকু আমি খবর পেয়েছি, তো এই বছর হয়তো সেরকমই হতে পারে বা ব্যতিক্রম। দুটো স্টেশনের মধ্যে যে কোনো একটা স্টেশনে নামবেন, নামার পর ওখান থেকে একদম পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা, আপনারা এখানে চলে আসবেন প্রথমে, তারপর বাদ বাকি যেটা কল্যাণীর পুজো আছে সেগুলো দেখতে পারবেন। তো আমার মনে হয় আপনারা প্রথমে কল্যাণীতে নেমে প্রথম এই পুজোটাই দেখবেন, সেটা স্টেশনের কাছাকাছি পায়ে হেঁটে, আপনাদের সত্যি অসাধারণ।
অসাধারণ না দেখলে চোখে না দেখলে দিনের বেলাতেই চমকে গেছি, রাত্রিবেলা যেমন নানা রকম লাইট আছে, লাইটে তো জিনিসটা আরও ফুটে উঠবে, অসাধারণ দেখতে দেখতে লাগছে।
মানে একদম পুরো দেখতে না আসলে, মানে আমরা দিনের বেলা এসে দেখে এরকম মানে চমকে গেছি, রাত্রিবেলা আসলে কী হবে। হ্যাঁ, তো সবাইকে তো বলছি, কি বলছি সবাইকে আসতে, মানে কলকাতা ছেড়ে মানে কল্যাণীতে এই বছর আসতেই হবে, যেরকম
এখনও সোলার, হ্যাঁ অবশ্যই আপনারা কলকাতা ছেড়ে কল্যাণীতে আসতেই হবে, আসতেই হবে। কল্যাণী যা যা প্যান্ডেল হচ্ছে আপনাদের কল্যাণীতে আসতেই হবে। এখনও কোনো সোলার কাজ এখনও বাকি আছে, এখনও অনেক কাজ বাকি।
আসতেই হবে। হ্যাঁ, এদিকে তো দেখালামই, দাদারা সব কাজ করছে, এদিকে সব সোলার ইয়েগুলো রয়েছে। বাইরে তো জোর কদমে কাজ হচ্ছে, দেখাচ্ছে
বাইরে যেরকম কাজ হচ্ছে, এখানে বলছে রাত্রি 12টা 1টা পর্যন্ত নাকি কাজ হয়েছে।
কাজ হয়েছে।
অসাধারণ কাজ, অসাধারণ।
চলুন বাইরে থেকে আপনাদেরকে দেখাই একটু আস্তে আস্তে। পুজোগুলোতে একটা সবচেয়ে বিশেষত্ব কী আছে, এদের গ্রাউন্ডগুলো অনেক বড় বড় হয়, তাই না ভাই?
হ্যাঁ, অনেক মাঠটা অনেক বড়, জায়গাটা অনেকটা পেয়ে যায়
মানে যদি ক্রাউড হয়, প্রচুর লোক আছে, সেটাকে ব্যালেন্স দেওয়ার মতো এদের প্রচুর পরিমাণে জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মাঠটা দেখুন, মাঠটা জুড়ে প্যান্ডেল হয়েছে। মানে এটা হচ্ছে পেছনের ব্যাকগ্রাউন্ডটা, ওইদিকে হয়তো স্টেজ ফেজ হবে, এদিকে মেলাও বসছে। এ দেখুন দেখুন দাদারা কাজ করছে ওপরে। পুরো গ্রাউন্ডটা এতটা বড় হওয়ার জন্য তো সত্যি এদের সমস্যা হবে না ক্রাউড মেনটেন করার জন্য। পুরো সবকটা মোটামুটি প্যান্ডেলগুলোতে এত সুন্দর সুন্দর বড় গ্রাউন্ডের মধ্যে হচ্ছে বলে সুবিধা।
প্যান্ডেলই
তো এই যে প্যান্ডেলটা এদিক থেকে শুরু হচ্ছে, তাই তো ভাই? এই মূর্তিগুলো এখানে রাখা হয়েছে, যেগুলো লাগানো হবে, এরকম সব মূর্তিগুলো এখানে লাগানো হয়েছে, এই যে রাখা আছে, এই দেখুন সব মূর্তি এগুলো রাখা আছে, এদিকে সব মূর্তিগুলো রাখা আছে, এইদিকে সব প্যান্ডেল তো কাজ হচ্ছেই। চলুন আস্তে আস্তে এদিকে যাই আমরা। মাঠটা অনেকটা বড় মাঠ, তাই না?
অনেক বড়, অনেক বড়।
প্লে গ্রাউন্ড অনেকটা বড় মাঠ। আস্তে আস্তে আসুন এদিকে। এখানে সব হাতিগুলো, এগুলো মানে সাজানোর জন্যই রাখা হবে, তাই তো ভাই? বাহ, দুটো হাতি সুন্দর দাঁড় করিয়ে রাখা হয়েছে। এখানে শেষ করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, তার জন্য টাটা, বাই বাই। আর পুজো অবশ্যই আপনারা খুব ভালো কাটাবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন, এবং কমেন্ট অবশ্যই করে জানাবেন আপনাদের কেমন কেমন লেগেছে। তো এই হচ্ছে মন্দির, তো এখানে আমরা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ, টাটা, বাই বাই।